বলিউডের সব ধরনের খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং বেল বাটনটি বাজিয়ে দিন। Shakti Kapoor নিজের ক্যারিয়ারে বলিউডে অনেক বড় বড় সিনেমাতে কাজ করেছেন। নেগেটিভ চরিত্রের জন্য তাকে বলিউডের সবচাইতে বড় ভিলেন মনে করা হয়। শক্তি কাপুরের মেয়ে শ্রদ্ধা কাপুরকে বলিউডের পপুলার অভিনেত্রীদের মধ্যে একজন মনে করা হয়। শ্রদ্ধা কাপুর দু হাজার দশে তিন পাত্তি সিনেমার মাধ্যমে বলিউডে অভিনয় শুরু করেন। এরপর তিনি একের পর এক হিট সিনেমা উপহার দেন। দু হাজার চোদ্দোতে হায়দার সিনেমাতে অভিনয় করেন, যা হিট হয়। দু হাজার সতেরোতে হাসেনা পার্কার সিনেমাটিও অনেক হিট হয়। শ্রদ্ধা কাপুরের কোন সিনেমাটি আপনাদের সবচাইতে বেশি পছন্দ হয় আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে আমরা আপনাদের শক্তি কাপুরের সুন্দরী স্ত্রী শিবাঙ্গী কোলাপুরীর সম্পর্কে বলবো। শিবাঙ্গী কোলাপুরী আশি দশকের পপুলার হিরোইনদের মধ্যে একজন এবং অভিনেত্রী পদ্মিনী কোলাপুরীর বোন। Shakti Kapoor উনিশশো বিরানব্বইয়ে গোপনে শিবাঙ্গী কোলাপুরীকে বিয়ে করেন। শিবাঙ্গী মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন এবং তারপর পড়াশোনা শেষ করে বলিউডে নিজের ক্যারিয়ার শুরু করেন। Shakti Kapoor ও শিবাঙ্গীর দেখা হয় বলিউড ফিল্ম কিসমত এর শুটিং সেটে এবং সেখান থেকে দুজনের কথাবার্তা শুরু হয়। উনিশশো আটান্ন সালের তিন সেপ্টেম্বরে ভারতের দিল্লিতে এক পাঞ্জাবি পরিবারে জন্ম নেন Shakti Kapoor. তার বাবা নয়াদিল্লিতে এক দর্জির দোকান চালাতেন। অনেক সংগ্রামের পর তিনি একদিন সুনীল দত্তের চোখে পড়েন এবং সঞ্জয় দত্তের ডেবু ফিল্ম রকিতে তাকে খল চরিত্রের অভিনয়ের সুযোগ দেন। সুনীল দত্ত বুঝতে পেরেছিলেন তার আসল নাম সুনীল সিকান্দার লাল কাপুর খল চরিত্রের জন্য উপযুক্ত নাম নয়, সেজন্য তিনি তার নাম পরিবর্তন করে Shakti Kapoor রাখেন। এর মাধ্যমে Shakti Kapoor নামের এক আইকনিক ভিলেন পায় বলিউড। চলচ্চিত্রটিতে তার অভিনেত্রীর চরিত্র আর ডি ব্যাপক প্রশংসা পায়। এরপর তাকে আর ফিরে তাকাতে হয়নি। শক্তি কাপুরের দুজন সন্তান রয়েছে, একজন ছেলে ও একটি মেয়ে। ছেলের নাম সিদ্ধান্ত কাপুর, মেয়ের নাম শ্রদ্ধা কাপুর। বন্ধুরা, আপনাদের শক্তি কাপুরের সুন্দরী স্ত্রী শিবাঙ্গীকে কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।